এই যে এখন আমাদের মিথিকে হচ্ছে গোসল করানোর জন্য নিচ্ছে। আর ওর হচ্ছে এটা বড় আপু, মানে আমার বড় ভাইয়ের মেয়ে, ওর চাচাতো বোন। তো এক বোন আরেক বোনকে কোলে করে গোসলের জন্য নিয়ে যাচ্ছে। তা আমাদের সব দেশে বিয়ের দিন সকালে গোসল করাইতে হয় মেয়েদের। তো এই যে এখন হচ্ছে গোসলের প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো এখানে অনেক কিছুই হয়, গান হয়, গীত গায়, মানে অনেকে অনেক কিছু করে। তাই যাই হোক, ওরকমভাবে আমরাও সব কিছুই করে নিতেছি। তা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখন হচ্ছে মিথি অজু করতেছে, অজু শেষ করে তারপর গোসল করাবে। আর বাহিরে হচ্ছে অত গোসলটা করাবে না, ভিতরেই করাবো। জাস্ট এখানে একটু নিয়ম নীতি, মানে গ্রামের যে নিয়মগুলো আছে ওগুলা শেষ করে তারপরে রুমে নিয়ে যাওয়া হবে। তো এখন হচ্ছে সবাই মিলে ওই যে আসলে দৌড়ে তারপর হচ্ছে গোসলটা দেওয়া হবে, যেটা আমাদের দেশে দেয় ওইভাবেই। এখন অজু শেষ করে এই যে আমার বড় ভাইয়ের মেয়ে সব কিছু করাইতেছে। তো এখন হচ্ছে এই যে এভাবে দেখেন মায়ের আসল দিয়ে দুধ, পান, তারপর অনেক কিছু দিয়ে আরও মুরব্বীরা যারা আছে ওর মানে আমরা ফুফু, ননদ, ভাবি, যত আত্মীয় স্বজন আছে সবাই মিলে ওইভাবে একটু গোসলটা করাইতেছি। আর এদিক থেকে সবাই রং নিয়ে একটু ই করতেছে। এই যে এখন ভিতরে নিয়ে গেছে ওকে, আর এদিক থেকে আমরা ওকে গোসল শেষ করে তারপর হচ্ছে আমরা এখন হচ্ছে রং খেলতেছে সবাই, সবাই সবাইকে একটু রং দিতেছে। যদিও আগে হচ্ছে পানি দিয়ে গুলিয়ে সব রং দিয়ে শরীরে মাখায় দিত, এখন আর তা করে না, সবাই হালকা পাতলাভাবে একটু রং দিয়ে দেয়। তো এটাকে কেউ ওরকম খারাপভাবে নেবেন না, জাস্ট আমাদের গ্রামের মতন করে সবাই একটু আনন্দ করতেছে বিয়ে উপলক্ষে। এই তো এগুলা শেষ করে এদিক থেকে গান বাজনা হইতেছে, আর ছোট ছোট ভাই বোন সবাই একটু একটু আনন্দ করতেছে। তো বিয়াটা একদম শর্ট টাইমে হইলেও খুব মজা হয়েছে, খুবই আনন্দ করছে ভাই বোনরা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মানে তিন নাম্বার ভাইয়ের ঘরের প্রথম মেয়ের বিয়ে, তো ওই সূত্র ধরে হচ্ছে আরও বেশি একটু আনন্দ হয়েছে। যদিও দেশের অবস্থা ভালো ছিল না, এই জন্য অনেক কিছুই বাদ পড়ছে। তো এগুলো হচ্ছে ছেলেদের বাড়িতে ডালা নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ওদের বাড়িতে, ছেলেদের বাড়িতে হলুদের দিন। তা আমরা হলুদটা বিয়ের একদিন আগে করছি, মাঝখানে একদিন গ্যাপ রেখে। তো এখন হচ্ছে সব কিছু ডালা সাজিয়ে, বেশি কেউ যায় নাই যদিও, ফারজানা আর বর্ষা আর সাইমা ওরা তিনজন গেছে। তাই আমাদের সাইমা হচ্ছে আজকেই আসতে পারছে, ওর পরীক্ষার জন্য হলুদে আসতে পারে নাই। তো এই যে এখন হচ্ছে তিন বোন যাবে রাতে, আর হচ্ছে ছেলেরা যাবে।
তো এখন সবাই রেডি হয়ে বের হয়ে গেছে। ওদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছে। আর বিয়ের প্রোগ্রামগুলো সত্যি হয় না ওইভাবে, মানে সবাই গ্রাম থেকে আসে, দূর দূরান্ত থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যায়। আর এদিক থেকে আমাদের যেহেতু বিয়ের আগের রাত এটা, তে দুপুরকার রান্না, তে বাসায় থেকে সব কিছু গুছগাছ করে দেওয়া হয়েছে। আর এদিক থেকে ওরা ডালা নিয়ে যাইতেছে, আর ওদিক থেকে মুরগি গরু এগুলো কেটে কুটে নিতেছে। সেন্টারেই হবে বিয়েটা, অনুষ্ঠানটা। তো এই যে এখন গাড়ি আসছে, ওরা গাড়ি দিয়ে চলে যাবে। আর আমরা হচ্ছে রাতে বাসায় ওই দিন সারা রাত আমরা জাগনায় ছিলাম, মেহেদি দিছি, তারপর হচ্ছে এগুলা গুছগাছ করে। আর এদিক থেকে গহনাগুলো পাঠায় দিছে, আরও কেনাকাটা পাঠাইছে, শাড়ি টাড়ি পাঠিয়ে দিছে, ওগুলো আর আমি ভিডিও করিনি, জাস্ট গহনাটা দেখে নিলাম, বুঝে নিলাম। তো মাশাআল্লাহ গহনাটা সুন্দর হয়েছে, পুরো এক সেট এখানে। তো এখানে কত ভরি সেটা আমি জানি না, যদিও জিজ্ঞেস করিনি ওইভাবে, তবে খুব ই আছে, মজবুত আছে, আমি দৌড়ে দেখছি। তাই সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে আল্লাহ সবসময় ভালো রাখুক, ওর জন্য সবাই মঙ্গল কামনা করবেন। তা আমরাও দোয়া করি সবসময়, সকল মেয়েরাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। আর এই যে গরু, এরকম দুইটা গরু আনা হয়েছে, তো একটা গরু কাটতেছে, আর এটা এই জায়গায় বেঁধে, এই যে একটা গরু জবাই হয়ে গেছে, কাটাকাটি চলতেছে। আর এদিক থেকে আরেকটা গরু হচ্ছে রেডি আছে। এগুলো বাসার থেকে প্রসেসিং করে তারপর সেন্টারে নেবে। আর এদিকে দেখেন রাতে অনেক মানুষ, আর আমাদের বাসাতে অনেক মানুষ ছিল, আমাদের সব দাওয়াতে আসছে। তো ওরা হচ্ছে ছেলেদের এদিক থেকে আইসা রাতে প্রায় একটা বেজে গেছে তখন মেহেদি দিতেছে। তো এখন মেহেদি দেওয়া শেষ করে এটা আবার বিয়ের ভিডিও। তো আমি সব কিছুর ভিডিও পুরাটা ধরতে পারিনি, যদিও এত অনুষ্ঠানের মাঝখানে এত মানুষের ভিতরে অনেক ধরা যায় না, তাই আমি অল্প অল্প যতটুকু পারছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখানে আমার দেবর আছে, ফুফু আছে, ফুফা আছে, আরও আত্মীয় স্বজন আছে, সবাই খেতে বসে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। আর আমাদের খাওয়া দাওয়া সবার লাস্টে হবে, আমরা এত তাড়াতাড়ি খাবো না। আমরা হচ্ছে সব বিয়েতে আমাদের একটু লেট করে খাওয়া হয়, সবাইকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বসি নিজেরা। তো ঠিক আজকে ওরকমই। তো এভাবে মেহমান খাওয়ার সাথে সাথে ওদিকে সব মেহমান আসতেছে, কথা বলতেছি। এদিক থেকে জামাই খাবার দাবার নিয়ে আসছে, জামার জন্য মাছ দিছে, খাসি দিছে। তো জামাই খাবারটাও খুব সুন্দর ছিল মাশাল্লাহ। তো এখানে অনেক খাবার খাওয়া হয় নাই, তা লাস্টে আমরা এগুলো পাঠিয়ে দিছি ওদের বাসায়, ছেলেদের বাসায়। এই যে বর কনে দুজনের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, এত ঝামেলার মাঝখানেও বিয়েটা খুব সুন্দর মতন শেষ করতে পারছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তাই এখন সামনের দিনগুলো যেন ওদের ভালোভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।